আপনি বিশ্বাসই করবেন না, মাত্র এক বছরে দু হাজার আঠারো সালে ভারতের প্রায় পাঁচ কোটি মানুষ দরিদ্র সীমার নিচে নেমে গিয়েছিল। কারণ শুধুই চিকিৎসার খরচ, হাসপাতালে ভর্তি, সার্জারি, ট্রান্সপ্লান্ট বা অঙ্গ প্রতিস্থাপন চিকিৎসা, এসব বড় ব্যয়ের কথা আমরা জানি, কিন্তু সবচেয়ে বড় যে ধাক্কাটা আসে তা হলো ঔষধ। পরিসংখ্যানটি আতঙ্কজনক। এই পাঁচ কোটির মধ্যে তিন কোটি আশি লক্ষ মানুষ শুধু ঔষধের খরচ সামলাতে গিয়েই অভাব অনটনের শিকার হয়েছিলেন। আপনি কি জানেন, প্রতিটি ভারতীয় গড়ে বছরে প্রায় দু হাজার পাঁচশো টাকা নিজের পকেট থেকে খরচ করেন চিকিৎসার জন্য। আর পুরো দেশের হিসাব ধরলে এই অঙ্কটা পৌঁছে যায় প্রায় তিন লাখ কোটি টাকাতে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই বিপুল খরচের প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট চলে যায় শুধুমাত্র ঔষধ কিনতেই। অর্থাৎ আমাদের চিকিৎসা খরচের সবচেয়ে বড় বোঝাটা হাসপাতাল বা অপারেশন নয়, এটা হচ্ছে ঔষধের দাম। তবে একটা পজিটিভ টুইস্টও আছে। এই খরচ কমানোর একটা সহজ উপায় রয়েছে। যদি আমরা ব্র্যান্ডেড ঔষধের পরিবর্তে জেনেরিক ঔষধ ব্যবহার করতে শুরু করি, তাহলে চিকিৎসা খরচ এইট্টি পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। অর্থাৎ কোয়ালিটি ঠিক আগের মতোই, কিন্তু পকেটের চাপ কমে যাবে চার গুণ। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আসলে এই জেনেরিক আর ব্র্যান্ডেড ঔষধের মধ্যে পার্থক্য কি? ধীরে ধীরে আমি সেটাই খুলে বলছি। চলুন এবার এক নজর দেই যুক্তরাষ্ট্রের দিকে। সেখানে ডাক্তাররা প্রেসক্রিপশনে যে দশটা ঔষধ লিখেন, তার মধ্যে নয়টা জেনেরিক আর মাত্র একটা ব্র্যান্ডেড। আর মজার বিষয় হলো, এই জেনেরিক ঔষধ এতটাই সস্তা যে প্রেসক্রিপশনের নাইনটি পার্সেন্ট দখল করে এগুলোর মোট খরচ মাত্র এইটিন পার্সেন্ট। অর্থাৎ বাকি যে টেন পার্সেন্ট ব্র্যান্ডেড ঔষধ, তারাই আমেরিকানদের কাছ থেকে এইটটি পার্সেন্ট বেশি টাকা নিয়ে নিচ্ছে। তাই আশ্চর্যের কিছু নেই, আমেরিকানরাও এখন জেনেরিক ঔষধের ব্যবহার দিন দিন বাড়াচ্ছে। এ কারণেই two thousand twenty one America প্রায় three hundred seventy three million dollar খরচ বাঁচিয়েছে। কিন্তু আপনি কি জানেন, বিশ্বের মোট জেনেরিক ঔষধের প্রায় টোয়েন্টি পার্সেন্ট তৈরি হয় ভারতে। তবুও দেশের ভিতরে জেনেরিক ঔষধের বাজারের আকার মাত্র ওয়ান পার্সেন্ট। মানে ঔষধ তৈরি হয় এখানে আর বিক্রি হয় বিদেশে। কারণটা স্পষ্ট, ডাক্তাররা এই জেনেরিক মেডিসিনগুলো প্রেসক্রাইব করতে চান না, ফার্মেসিগুলো এগুলো বিক্রি করতে চায় না, আর সরকার সরকারের নেই কোনো শক্তিশালী নীতি, যার ফলাফল সারা বিশ্বে চিকিৎসা কম খরচে আনছে আর সেটাই আমাদের দেশে পৌঁছাতে পারছে না। অতএব প্রশ্নটা এখন দাঁড়ায়, জেনেরিক ঔষধের কথা শুনে তো বেশ ভালো লেগেছে, কিন্তু এগুলো আসলে কি? জেনেরিক ঔষধ এত সস্তা কেন? ভারতে এর ব্যবহার এত কম কেন? আর সবচেয়ে বড় কথা, এ নিয়ে কি সত্যি কোনো পরিবর্তন আসছে ভারতে? চলুন এই ভিডিওতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একে একে জেনে নেই।
Doctors in India will have to prescribe generic drugs.
New rules that have made it mandatory for doctors to prescribe generic drugs.
I T raids are being conducted against Micro Labs Private Limited in Bengaluru.
और चिकित्सा पेशेवरों को करीब एक हजार करोड़ रुपए के मुफ्त में किट्स देने का आरोप लगा है।
দেখুন, ঔষধ মূলত দুই ধরনের, Branded আর Generic. কিন্তু Branded ঔষধের মধ্যে আবার দুভাগ আছে, Branded পেটেন্টেড আর Branded Generic. যখন কোনো ফার্মা কোম্পানি বছরের পর বছরের গবেষণা করে নতুন একটা ঔষধ তৈরি করে, তখন তারা সেই ঔষধের পেটেন্ট করিয়ে নেয়। পেটেন্ট থাকাকালীন সেই ঔষধ শুধু ওই কোম্পানির নামে বাজারে বিক্রি হয়। এটাকেই বলা হয় Branded পেটেন্টেড ঔষধ। কিন্তু পেটেন্টের একটা সময়সীমা আছে। এরপর অন্য কোম্পানিগুলো একই ফর্মুলায় সেই ঔষধ তৈরি করতে শুরু করে, তবে নিজেদের ব্র্যান্ডের নাম দিয়ে বাজারে আনে। এই ধরনের ঔষধকে বলা হয় Branded Generic. অর্থাৎ গায়ে ব্র্যান্ডের নাম থাকলেও যেহেতু বহু কোম্পানি একই ফর্মুলায় এটি তৈরি করেছে, ঔষধটি কার্যত Generic শ্রেণীতেই পড়ে। ভারতে যত Branded ঔষধ বিক্রি হয় তার মধ্যে নাইনটি পার্সেন্ট হলো এই Branded Generic, আর বাকি মাত্র টেন পার্সেন্ট যেগুলোর এখনো একক কোম্পানির পেটেন্ট আছে। এরপর আসে একদম Generic ঔষধ, যেখানে ঔষধের গায়ে কোনো ব্র্যান্ডের নাম নেই, শুধু লেখা থাকে ঔষধের কেমিক্যাল কম্পাউন্ডের নাম। দামের দিক থেকে দেখলে সবচেয়ে দামি হলো সেই Branded পেটেন্টেড ঔষধ যেটা কেবল একটি কোম্পানি বানায়। তারপর রয়েছে Branded Generic, যেগুলো তুলনামূলক সস্তা হলেও গায়ে Branded নাম থাকার কারণে দামগুলো এখনো বেশি। আর সবচেয়ে সস্তা হলো একদম Generic ঔষধ, যেখানে শুধু কেমিক্যাল কম্পাউন্ডের নাম থাকে, কোনো Branded নাম থাকে না। আপনি ঔষধের প্যাকেটে সাধারণত তিনটি জিনিস দেখতে পাবেন: Branded নাম, কোন কোম্পানি বানিয়েছে, ভেতরে কি কি সল্ট কম্পোজিশন আছে। যেমন ধরুন এই ঔষধটি দেখুন, ব্র্যান্ড নাম হলো ডলো সিক্স ফিফটি, কোম্পানির নাম হলো মাইক্রোল্যাবস, আর ভেতরে আছে প্যারাসিটামল কম্পাউন্ড। এটা আসলে এক ধরনের Branded Generic ঔষধ, মানে প্যারাসিটামল হলেও বিক্রি হচ্ছে ডলো সিক্স ফিফটি নামে। যদি আপনার অসুখ প্যারাসিটামলেই সেরে যায় আর ডাক্তার প্রেসক্রিপশনে শুধু প্যারাসিটামল লিখে দেন, তাহলে আপনি বাজারে গিয়ে যে কোনো কোম্পানির প্যারাসিটামল মানে Generic ঔষধ কিনে সেরে যেতে পারবেন। কিন্তু ডাক্তাররা সাধারণত এমনটা করেন না, ওরা সরাসরি ব্র্যান্ডের নাম লিখে দেন যা কোনো নির্দিষ্ট কোম্পানি তৈরি করেছে।
অনেক সময় আপনি খেয়াল করলে দেখবেন ডাক্তার যে ঔষধ লিখেছে সেটা কেবল তার চেম্বারের ফার্মেসিতেই পাওয়া যায়। এর আড়ালে রয়েছে বিশাল নেটওয়ার্ক, যেটা আমি পরে বলবো। তার আগে একবার দেখুন, বিভিন্ন কোম্পানি একই ধরনের সল্টের ঔষধ নিজেদের ব্র্যান্ডের নামে বাজারে ছাড়ছে আর দাম ঠিক করেছে নিজেদের মতো করে। আর কোনো ব্র্যান্ডের নাম একবার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়লে সেই ঔষধের দাম আরো লাফিয়ে বেড়ে যায়। এমনকি কোম্পানিগুলো কি করে জানেন? একই ঔষধের সল্টে সামান্য পরিবর্তন করে নতুন করে পেটেন্ট বানিয়ে নেয়, ফলে এই ঔষধ আর দামি হয়ে যায়। এই পেটেন্টেড কিন্তু চিরস্থায়ী নয়, প্রতিটা দেশে এর সময়সীমা আলাদা। ভারতে সাধারণত ফার্মা পেটেন্ট বিশ বছর পর্যন্ত ভ্যালিড থাকে। মানে কোনো কোম্পানি যদি নতুন ঔষধ তৈরি করে তার পেটেন্ট নেয়, তাহলে বিশ বছর পর্যন্ত সেই কোম্পানি শুধু এই ঔষধ বানাতে পারবে, তারপরও অন্য কোম্পানিগুলো সেই ঔষধ প্রডিউস করতে পারবে। এর মধ্যে আরেকটা বিষয় আছে, যেমন ধরুন কোনো বিদেশি কোম্পানির কাছে কোনো ঔষধের পেটেন্ট আছে, কিন্তু সেটা ভারতে পাওয়া খুব কষ্টকর আর দামও বেশি। এমন ক্ষেত্রে ভারতে বিশ বছর শেষ হওয়ার আগেই সেই ঔষধ তৈরি করার লাইসেন্স অন্য কোনো কোম্পানিকে দেওয়া যেতে পারে। দামের দিক দিয়ে দেখলে Generic ঔষধ Branded ঔষধের চেয়ে প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সস্তা। মানে যদি কোনো Branded ঔষধের দাম একশো টাকা হয়, তাহলে Generic ঔষধ মাত্র বিশ টাকাতে পাওয়া যাবে। এখন আপনি ভাবতেই পারেন, যদি Generic ঔষধ এত সস্তা হয় তাহলে সরকার কেন Branded ঔষধের অনুমতি দেয়? সব ঔষধই Generic করে দিলেই তো হয়। কিন্তু বিষয়টা এত সোজা নয়, এটাকে সাদা কালো ভাবে বোঝা যাবে না। যে কোম্পানি Branded ঔষধ বানাচ্ছে তারা কোনো খারাপ কাজ করছেও না, বরং বড় বড় ফার্মা কোম্পানি যেমন Pfizer, Johnson and Johnson, Novartis, AstraZeneca এরা হুট করে নতুন ঔষধ বানায় না। এর পেছনে বছরের পর বছর ধরে চলে গবেষণা, উন্নয়নের কাজ, সেখানে খরচ হয় বিলিয়ন বিলিয়ন ডলার। ফার্মা কোম্পানির একটা বড় তথ্য হলো তারা নিজেদের মোট আয়ের ফিফটিন থেকে থার্টি পার্সেন্ট কেবল রিসার্চ আর ডেভেলপমেন্টে ব্যয় করে। আপনি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে দেখুন, এত বেশি খরচ আর কোথাও হয় না। এমনকি অ্যাপল আর গুগলেও গবেষণায় খরচ করে মাত্র সিক্স থেকে টুয়েলভ পার্সেন্ট। একটা নতুন ঔষধের গবেষণা প্রক্রিয়া খুবই জটিল। সফল ফর্মুলা বের হওয়ার পরও শুধু ট্রায়াল আর অনুমোদনের প্রক্রিয়া থাকে তিনটি বড় স্টেজ, আর প্রতিটি স্টেজের ভেতরে একাধিক ফেজ। পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগে বারো থেকে তেরো বছর পর্যন্ত। সব ঔষধ কিন্তু বাজারে আসতে পারে না। হাজারে হাজারে রিসার্চ হলেও মোটে প্রায় ফিফটিন পার্সেন্ট ঔষধই সব স্টেজ পার করতে পারে। এজন্য ফার্মা কোম্পানিগুলো প্রচুর টাকা খরচ করে দেশ বিদেশ থেকে সেরা ডাক্তার, সায়েন্টিস্ট হায়ার করে, রিসার্চ সেন্টার বানায়, একের পর এক ট্রায়াল চালায়। সব মিলিয়ে বছরের পর বছর পরিশ্রমের পর একটা ঔষধ তৈরি হয় আর সেটা অ্যাপ্রুভেল পায়।
এখন ভাবো, এত কোটি কোটি টাকা খরচ হয়ে গেছে, তাই স্বাভাবিকভাবেই তারা চায় এই ঔষধ বিক্রি করে সেই টাকা ফেরত পেতে। শুধু রিসার্চ নয়, এজন্য মার্কেটিংয়েও তারা প্রচুর বাজেট রাখে। তুমি Cipla, Mankind, Pfizer, Johnson and Johnson নাম নিশ্চয় ছোটবেলায় থেকে শুনে এসেছ, কারণ টিভিতে তাদের বিজ্ঞাপন দেখেছ। ফোর্বস এর এক রিপোর্ট বলছে দু হাজার একুশ সালে বড় ফার্মা কোম্পানিগুলো শুধু টিভি বিজ্ঞাপনের জন্যই খরচ করেছে three point nine billion dollar. এইসব বড় বড় কোম্পানির মার্কেটিং খরচ আসলে আমাদের পকেট থেকেই যায়। তারা তাদের দামি ব্র্যান্ডের ঔষধ বিক্রি করেই সেই টাকা তুলে। আর এই মার্কেটিং এর খেলায় একটা অদ্ভুত দিক আছে, ডাক্তাররাও এখানে জড়িয়ে পড়েছেন। যাদের আমরা ভগবানের মতো বিশ্বাস করি, চিকিৎসা নিতে যাই, সেই ডাক্তাররাই অনেক সময় টাকার লোভে এই কোম্পানিগুলোর সেলস এজেন্টের মতো কাজ শুরু করে দেন। আমি আগেও একটা কথা বলেছি, কিছু ডাক্তার যে প্রেসক্রিপশনে ঔষধ লিখে দেন সেটা শুধু তার চেম্বারের ফার্মেসিতেই পাওয়া যায়। তুমি কি জানো এটা হয় কিভাবে? ডাক্তারের চেম্বারে গিয়ে ভালো করে একটু লক্ষ্য করলে দেখবে একটা ছোট্ট বোর্ডে লেখা থাকবে সপ্তাহের নির্দিষ্ট দিন আর সময়, আর উপরে মোটা করে লেখা থাকবে এমআর, অনুগ্রহ করে এই দিনেই আসবেন। সেই দিন আর ঠিক সেই সময়ে যদি তুমি সেখানে যাও, দেখবে কোট প্যান্ট পরা অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছেন। এরা হলো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, সংক্ষেপে যাদেরকে আমরা এমআর বলি। এরা আসলে বড় বড় ফার্মা কোম্পানির এজেন্ট। এরা ডাক্তারের কাছে এসে তাদের ঔষধের সুবিধা বোঝায় আর সঙ্গে ডিলও অফার করে। আপনি যদি আমাদের কোম্পানির ঔষধ লিখেন, আমরা আপনাকে কমিশন দেব, গিফটও দেব। এই গিফটের মধ্যে থাকে বিদেশ ভ্রমণ, গাড়ি, এমনকি বাড়ি পর্যন্ত। আর যে ডাক্তারের কাছে যত বেশি রুগী, সে তত বড় বড় গিফট পায়। ডিল হয়ে গেলে ডাক্তার তার প্রেসক্রিপশনে শুধু ওই কোম্পানিগুলোর ঔষধ লিখতে শুরু করেন। কোম্পানিও সেই ঔষধের স্টক সরাসরি ডাক্তারের চেম্বারের ফার্মেসিতে রেখে দেয়, যাতে রোগীর আর কোথাও খুঁজতে না হয়। অনেক সময় এইসব ঔষধ একেবারে নতুন হয়, আর তাই অন্য ফার্মেসিতে গিয়ে তুমি সেগুলো খুঁজলেও পেতে নাও পারো। আমি কিন্তু এই কথা নিজের মন থেকে বানিয়ে বানিয়ে বলছি না, তুমি চাইলে গুগল সার্চ করে দেখতে পারো, অনেক তথ্য পেয়ে যাবে। উদাহরণ, প্যান্ডামিকের সময় তুমি হয়তো খেয়াল করেছ প্যারাসিটামল ডলো সিক্স ফিফটি যেন রাতারাতি সুপারস্টার হয়ে গেল। মার্চ দু হাজার বিশ থেকে আগস্ট দু হাজার বাইশের মধ্যে তারা বিক্রি করেছে প্রায় পাঁচশো কোটি টাকার ঔষধ। প্যারাসিটামল ডলো সিক্স ফিফটি এতটাই জনপ্রিয় হয়ে গিয়েছিল যে মানুষ তখন মজা করে অনেকে একে ডাকতে লাগলো ফেভারিট স্ন্যাক, মানে সবার ঘরে ঘরে থাকা এক ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস। কিন্তু এরপর কি হলো জানো? গত বছর এই ঔষধ বানানো কোম্পানি মাইক্রোল্যাবসের নামে ট্যাক্স ফ্রড মামলা হয়ে গেল। C B D T, Central Board of Direct Tax, আদালতে অভিযোগ করলে এই কোম্পানি দেশের বিভিন্ন ডাক্তারকে প্রায় এক হাজার কোটি টাকার সমমূল্যের গিফট দিয়েছে, যেন ডাক্তার যখন রোগীকে প্যারাসিটামল দেন তখন প্রেসক্রিপশনে শুধু ডলো সিক্স ফিফটি এর নামই লেখেন।
এইভাবে আসলে বড় বড় কোম্পানিগুলো তাদের ব্র্যান্ডকে সবার মাথায় গেঁথে দেয়। এখন যদি ডাক্তার প্রেসক্রিপশনে শুধু সেই কম্পাউন্ডের নাম লিখে দেন, তাহলে তুমি খুব সহজে Generic ঔষধ কিনতে পারবে, যেটা দামেও অনেক কম। কিন্তু বাস্তবে কি হয়, ডাক্তাররা বেশিরভাগ সময়ে Branded নামই লিখে দেন, আর Branded ঔষধ সাধারণত দামি হয়, কারণ এর পেছনে ডাক্তারের কমিশন লুকিয়ে থাকে। ডাক্তাররাও যে ব্র্যান্ড থেকে গিফট বা সুবিধা পান সেটার নামই বেশি করে প্রেসক্রাইব করেন। তাই ডাক্তাররা Generic ঔষধ লিখতে চান না, ফার্মেসিগুলোও Generic ঔষধ বিক্রি করতে চায় না। আর সরকারও কড়া আইন করলেও তার বাস্তবায়ন করা যে কত কঠিন সেটাই বলা বাহুল্য। আর সাধারণ মানুষ তারা এখনো ঠিকমতো বুঝেই না Branded আর জেনেরিকের আসল খেলাটা কিভাবে চলে। এই সুযোগে ফার্মা কোম্পানিগুলো আক্ষরিক অর্থেই পাঁচ আঙ্গুল ঘিতে আর মাথা খড়াইতে রেখেছে সবার। তবে গত বছরে মনে হচ্ছে সরকার একটু অ্যাক্টিভ হয়েছে Generic ঔষধ প্রচারের ব্যাপারে, তাদের Generic প্রেসক্রাইব করতে হবে। কিন্তু একদম সাম্প্রতিক সময়ে বড়সড় কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ন্যাশনাল মেডিকেল কমিশন বলে দিয়েছে, যদি কোনো ডাক্তার Generic ঔষধ প্রেসক্রাইব না করেন তাহলে তাকে শাস্তি দেওয়া হবে, এমনকি তার লাইসেন্সও বাতিল হতে পারে। এখন বুঝতেই পারছো এই সিদ্ধান্তে ডাক্তাররা কিন্তু মোটেই খুশি নন। দেশের সবচেয়ে বড় ডাক্তারের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে। ডাক্তারদের যুক্তি হলো, Generic ঔষধ তো ঠিকই আছে, কিন্তু এগুলোর প্রাপ্যতা খুবই সীমিত। তারা বলে, আমরা যদি প্রেসক্রিপশনে Generic ঔষধ লিখে দেই, রোগী যখন মেডিকেল স্টোরে যাবে তখন ফার্মাসিস্ট সেটার বদলে অন্য কোনো ব্র্যান্ডের ঔষধ ধরিয়ে দেবে, আর সেই ব্র্যান্ডে হয়তো এমন কিছু অতিরিক্ত উপাদান থাকতে পারে যা ওই রোগীর জন্য ক্ষতিকর। এতে রোগীর বড় বিপদও হতে পারে। আমাদের দেশে এখনো অনেক মানুষ ঔষধ চেনে এইভাবে, হলুদ রঙেরটা, নীল রঙেরটা, গোল সাদা ট্যাবলেট, লম্বা ক্যাপসুল, মানে রং ও আকৃতি ও ঔষধের সাইজ দিয়ে। আমাদের কাছে ঔষধের সল্ট বা কম্পোজিশন চিনে ফেলা, বোঝা আর ফার্মাসিস্টের এই চালাকি এড়ানো মোটেও সহজ নয়। আপনি নিজেও হয়তো অনেকবার দেখেছেন ফার্মাসিস্টরা বলে এই ব্র্যান্ডের ঔষধ নেই, কিন্তু একই রকমের আরেকটা আছে, কম্পাউন্ডও একই, সমস্যা হবে না। আসল কারণ হলো ব্র্যান্ড ভেদে ফার্মাসিস্টদের লাভের পরিমাণ আকাশ পাতাল সমান হয়। আপনার যদি কোনো ফার্মাসিস্ট বন্ধু থাকে, তাকে জিজ্ঞাসা করে দেখবেন, সে বলবে একই ধরনের দুইটা Branded ঔষধ এমআরপি হয়তো একশো পঁচাত্তর বা একশো আশি টাকা লেখা, কিন্তু একটার পাইকারি দাম তারা পায় বিশ টাকায়, আরেকটার একশো বিশ টাকায়। এখন ভাবো লাভের মার্জিনে কত বিশাল পার্থক্য।
তাই তারা চেষ্টা করে সেই ব্র্যান্ডের ঔষধ বেশি চালাতে যেটা থেকে বেশি লাভ হয়। ভুল না বোঝাটাই ভালো, কারণ বেশিরভাগ জেনেরিক ঔষধই নিরাপদ হয় আর ভারতের মানও ভালো। সেই কারণেই আমরা প্রচুর পরিমাণে এক্সপোর্ট করি। এগুলো শুধু মানুষের টাকা বাঁচায় না, বরং গরিব মানুষের জন্য চিকিৎসা অনেকটাই সাশ্রয়ী করে তোলে। কিন্তু অসুখের সময় তো কেউ আর অ্যাক্টিভিজম করে না। ডাক্তার যা লেখেন চুপচাপ নিয়ে আসে, খায় আর সুস্থ হওয়ার অপেক্ষা করে। কিন্তু আমরা যদি অল্প একটু সচেতন হই, সেটা কি খারাপ? পরের বার ডাক্তার দেখাতে গেলে মনে রাখবেন, ডাক্তার ঔষধ লেখার সময় Branded নামের বদলে জেনেরিক ঔষধ দেওয়া যাবে কিনা ডাক্তারকে জিজ্ঞাসা করবেন। আশেপাশে কোথাও জেনেরিক ঔষধ মিলবে কিনা খুঁজে দেখুন। যদি না পান তাহলে Branded ঔষধের কম্পোজিশন দেখে অন্য ব্র্যান্ডের দামের সঙ্গে তুলনা করে একই সল্টের দামের ঔষধের পার্থক্য এত কেন, এটা বোঝার চেষ্টা করো। আমি আপনাকে আন্দোলন করতে যেতে বলছি না, শুধু বলছি সামান্য সচেতন হতে, কারণ আইন তো কাগজে কলমে, কিন্তু আমরা সবাই যদি একটু করে সচেতন হই তখনই সত্যিকারের পরিবর্তন আসবে। এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি এই ভিডিওটি আপনাদের তথ্যবহুল এবং বাস্তব জীবনে কাজে আসে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।